অরুণোদয় প্রকল্প পাইয়ে দিতে চলছে টাকা আদায়। সংবাদ সংগ্রহ করতে যাওয়া সংবাদকর্মীর মোবাইল ছিনিয়ে নিলেন জীবিকা সখী। চাঞ্চল্যকর এই ঘটনায় অরুণোদয় যোজনায় দু নম্বরই পর্দা ফাঁস হাইলাকান্দির কাটলিছড়ায়।
ও দিদি, কিতা, কিতা?
বিপ্লবে যেটা করোটা ঠিক কথা নি? 20 টাকা করে লইবার লাগি তুমি
না, না, না। এখানে তুমি এখানে মোবাইল
সংবাদ সংগ্রহে বাধা, মামুলি জীবিকা সখী সাংবাদিকের মোবাইল ছিনিয়ে নেওয়ার মতো বিচিত্র ঘটনা সংঘটিত হলো হাইলাকান্দি জেলার কাটলিছড়া বাগান বাইপাস এলাকায়। তবে সাংবাদিকের মোবাইল নিয়ে নেওয়ার পরেও নিজের কর্মকাণ্ড গোপন করতে পারেননি অনিয়মের সঙ্গে জড়িত জীবিকা সখী মনিকা দেবী। বিশদ তথ্যে প্রকাশ, জীবিকা সখী মনিকা দেবী আজ কোনো এক অস্থায়ী অফিসে অরুণোদয় প্রকল্পের চূড়ান্ত তালিকাভুক্ত ব্যক্তিদের নথিপত্র সংগ্রহ করছিলেন। স্থানীয়দের অভিযোগ, ওই সময় প্রত্যেকটি আবেদনপত্র পিছু টাকা নেওয়া হচ্ছিল। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে হাইলাকান্দির সাংবাদিক বিভূতি চক্রবর্তী ঘটনাস্থলে পৌঁছান। অভিযোগ ছিল, নথি জমা দেওয়ার সময় জীবিকা সখী মনিকা দেবী প্রত্যেকের কাছ থেকে নাকি টাকা নিচ্ছিলেন বলে স্থানীয়রা দাবি করেন। আর এই বিষয়ে সাংবাদিক বিভূতি তার কাছে জানতে চাইলে তিনি অভিযোগ অস্বীকার করেন এবং রেগে গিয়ে সাংবাদিকের হাত থেকে মোবাইলটি ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটে বলে অভিযোগ রয়েছে। ঘটনা প্রসঙ্গে সাংবাদিক বিভূতি চক্রবর্তী জানান, সকাল থেকে প্রচণ্ড গরমে বিদ্যুৎহীন অবস্থায় সেখানে ওই অফিসে মহিলারা অরুণোদয় প্রকল্পের জন্য নথিপত্র জমা দিচ্ছিলেন। স্থানীয়ভাবে অভিযোগ উঠেছিল যে কাজের জন্য টাকা নেওয়া হচ্ছে। তিনি কেবল সেই অভিযোগ যাচাই করতেই গিয়েছিলেন। অন্যদিকে জীবিকা সখী মনিকা দেবী জানিয়েছেন, সাংবাদিক বিভূতি চক্রবর্তী নাকি তিনি ভাইয়ের মতো দেখেন তাকে এবং সেই কারণেই তাকে মোবাইল সরিয়ে রাখতে বলেছিলেন। ইচ্ছাকৃতভাবে তিনি কিছুই করেননি বলে দাবি করেছেন জীবিকা সখী মনিকা দেবী।
প্রায় 1 ঘন্টা আগে আমি এখানে এসেছিলাম কাটলিছড়া বাগান বাইপাসের জিপি অফিসে। যে জিপি অফিসে কোনো বৈদ্যুতিক ব্যবস্থা নেই, প্রচণ্ড গরমে মানুষ হতাশা। এখানে আমার সামনে একজন ভদ্রমহিলা অচেতন হয়ে পড়েছিলেন। তো আমি লাইভে ছিলাম আমার ব্যক্তিগত পেজ থেকে। তো কিছু সময় পরে আমাদের আশু সাহা, থানা রোডের বাসিন্দা, ও এসে বলল যে টাকা নেওয়া হচ্ছে। তো ওর রাঙ্গাবাগ ওয়ানে যে টেবিলে নথিপত্র জমা নেওয়া হচ্ছে, সেখানে গিয়ে একজনকে জিজ্ঞাসা করে যে কেন 20 টাকা নেওয়া হচ্ছে ওখানে? তো ওই লোকটা বলল যে জীবিকা সখী মনিকা দেবী বলেছেন, যেটা আমার ব্যক্তিগত ফেসবুক পেজে লাইভে আছে, আপনারা দেখতে পাবেন। তো আমি আলেকজান্ডারপুর, সম্ভবত আলেকজান্ডারপুর গ্রান্টের যে হিতাধিকারী, তাদের কাছ থেকে নথিপত্র যে রুমে নেওয়া হচ্ছে, সেখানে আশু আমাকে নিয়ে গেল, বলে, "দাদা চলো, এই মনিকা দেবীর বক্তব্যটা শুনে নিব, ও বলেছে কি না।" তো আশুর সঙ্গে আমি গেলাম, গিয়ে মনিকা দেবী জিজ্ঞাসা করলাম যে, "আপনি কি বলেছিলেন যে 20 টাকা নেবার জন্য?" বললো, "না, আমি বলিনি।" তো এই কথা আমার লাইভেও আছে, এই কথাটা মনিকা দেবী। ইতি বছর উনি আমার হাত থেকে মোবাইলটা নিয়ে নিলেন, যেটা আমার কাজে বাধা দিয়েছেন। তো আমি যেহেতু মহিলা, হয়তো ভুল ওনার হতে পারে, তাই আমি সন্ধ্যার আগে অবধি আমি ওনাকে সময় দিলাম যে উনি যেন ভুলটা স্বীকার করে নেন, না হলে সন্ধ্যার পরে আমি আইনের দ্বারস্থ হব, কাটলিছড়া থানায় মামলাও করতে পারি এই ব্যাপারে আমি।
আপনি তো একজন সরকার স্বীকৃতকৃত একজন সাংবাদিক।
হ্যাঁ, হ্যাঁ। আমি 1996 ইংরেজি থেকে আমি এই পেশায় আছি। রাজ্য সরকারের স্বীকৃতিপ্রাপ্ত হিসাবে কাটলিছড়াতে আমি একজন। আমি এখানকার বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদে আমি নীরবে হলে এই কাজটা আমি করে যাচ্ছি বা এটা এত বড় আমি একটা দায়িত্বে আছি। তো এই ভদ্রমহিলা যে আচরণটা করলেন, আমি ওনাকে চাইবো যে সন্ধ্যার আগে অবধি উনি ভুলটা স্বীকার করে নেবার জন্য আমি সময় দিলাম, না হলে আমি সন্ধ্যার পর আমি আইনের দ্বারস্থ হব।
আচ্ছা, আপনার উপর একটা অভিযোগ ছিল যে আপনি নাকি কর্তব্যরত একজন সাংবাদিককে ওনার হাতের মোবাইলটা টেনে নিয়েছিলেন এবং ওনার কর্তব্যে বাধা দিয়েছেন। এ বিষয়ে আপনি কি বলতে চান?
আমি ইটাতে আমার নিজের যে দাদা বলে ভাবিয়া আমি তারে কইছি, "দাদা, মোবাইলটা রাখি আমরা দুজন একটু মাতি," কয়ে তার মোবাইলটা এরকমই ধরছি। আমি কিন্তু তারে কিতা কইতাম, আমার তারে মানে ব্যবহার মানে এরকম ভাবে করছি না, আমি নিজের দাদা বলে তার মোবাইলটা খালি নিচে রাখি, "দাদা, আমরা দুজন একটু মাতি," এই বিষয়ে তারে কিছু আমি মানে খারাপ ব্যবহারে কিছু কইছি না। 10 জন আছে সামনে, তুমি জিগাইতে পারবা এখানে আমার।
কিন্তু উনি অন ক্যামেরায় লাইভে ছিলেন উনি, এবং উনি বলেছেন যে ওনার সাথে ওনার কর্তব্যে বাধা দেওয়া হয়েছে।
আমি কর্তব্য কোনো বাধা দিছে না, একটু আমরা দুজন মাতিলাই, এরপরে তুমি ভিডিও করতাই নি কর, এটা আমি কইছি আর।
তো আপনি কেন ওনার মোবাইলটা নিয়েছিলেন?
আমি তো কইছি, "দাদা, মোবাইলটা আপনি রাখি, আমরা দুজন একটু মাতিলাই," এরকমও কইছি মানে।
তো উনি কি আপনার কথাতে সহমত ছিলেন? মানে আপনার কথাতে?
না, না, হে কইছে, "না, না, না," কইছে। আমি কইছি, "না, না, মোবাইলটা রাখিলে আমি একটু মাতিলাই," ওটাই খালি। আর তো এখানে কি একটু বেশি তো মাতছে না।